আলহামদুলিল্লাহ, আমাদের আরো একটি sale update R one five B three গাড়িটা আমাদের এক ভাই ব্রাদাররাই নিল, এর আগেও আমাদের কাছ থেকে গাড়ি নিছিল। একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, স্পিকারটা কোথায় আপনার কাছে? গাড়ি তো আপনি নিলেন না, ওর কি অবস্থা গাড়িটা সম্পর্কে একটু বলেন।
জি ভাই, গাড়ি আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ।
গাড়ি ফ্রেশ আছে? গাড়ি কি কিলো কমাইছি কিনা?
না না ভাই, না না ভাই,
হ্যাঁ, চাকা টাকা কিন্তু সব পরিবর্তন
না ভাই, চাকা যা আছে সব জেনুইনই আছে।
জেনুইনই আছে না? যাক, ধন্যবাদ। গাড়ি আসলে অরিজিনাল কিলো আছে। আর যারা আর ওয়ান ফাইভ সম্পর্কে ধারণা আছে তারা দেখলেই বুঝতে পারবেন অরিজিনাল চাকার বিট এরকম থাকে, আর এমআরএফ এর চাকা থাকে। তেরো হাজার কিলোমিটার চলছে গাড়িতে, দাগ বসা কিচ্ছু নাই, ফার্স্ট পার্টির গাড়ি তো, যার জন্য একটা নাটক খোলা হয়েছে না। বড় ভাই খুশি?
জি ভাই আলহামদুলিল্লাহ অনেক খুশি।
আর কাগজপত্র পাইছেন?
জি ভাই, কাগজপাতি পাইছি,
আমাদের কাছ থেকে যে এর আগেও গাড়িগুলো নিছিলেন ওগুলার কন্ডিশন কেমন ছিল?
ওইগুলো খুবই ভালো ছিল ভাই।
ভালো ছিল না? একটু উপরে তুলেন স্পিকারটা, মানে নিয়ে তো আর কাজ টাজ করাইতে হইছে না।
না না ভাই, নিয়ে নিয়ে এক টাকারও কাজ করা লাগছে না।
আরেকটা বিষয় হচ্ছে এই যে যারা নিয়ে আসেন উনি মোটামুটি গাড়ি সম্বন্ধে ভালোই বুঝে, একটু দেন ওনার কাছে। বড় ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? এই যে কত কষ্ট করে দোকানপাট ফালাই থুয়ে আইন, কষ্ট হয় না?
কষ্ট হয় এখন কাস্টমারের ইয়ার লেগা
না, এত তো লাভ আমগর আর ওই যে হ্যার হ্যাঁ গাড়ি পাইলো, আমরা টেয়া পাইলাম, কিছু লাভ হইলো। আপনার কষ্ট তো দুমেতে, আপনারও একটা কাস্টমার হয়ে গেল না?
না, আমার কাস্টমার হয়ে গেল না এটা।
গাড়িটা যে দেখে দিলেন কেমন হইলো, যেহেতু আপনি একজন টেকনিশিয়ান?
না ভাই, গাড়ি এখন যা দেখলাম আর কি মোটামুটি ভালোই, কোনো সমস্যা নাই।
আপাতত সমস্যা নাই না? নিয়ে চালার পাবো পনেরো বিশ দিন?
হ্যাঁ চালাবো গাড়ি।
আচ্ছা, পনেরো বিশ দিন চালাইলেই তো হইছে নাকি?
হ্যাঁ পনেরো দিন বিশ দিন পর আবার গাড়ি চেঞ্জ করবো।
গাড়ি চেঞ্জ করবো না? আচ্ছা, ও নতুন আইলে আরো নতুন আইলে এক্সচেঞ্জ করবেন না?
নতুন আইলে আরো। জি ভাই।
আচ্ছা, ইনশাআল্লাহ এক্সচেঞ্জেরও ব্যবস্থা আছে, অল্প কিছু ড্যামারেজ, ঠিক আছে? আর বেশি কিছু বলার নাই। বড় ভাই আপনি তো সাথে এলেন, আপনি মনে হয় প্রথম আসছেন না?
জি ভাই। জি, আমি আজকে প্রথম আসলাম।
তো ই করছে আমাদের স্টাফ গুলা কেমন দেখলেন?
না, আপনাদের এখানে যারা ছিল সবারই বিহেভিয়ার খুবই ভালো, আহ, সবাই না না না, ওরকম কোনো কিছু না।
না খারাপ ব্যবহার করে? হ্যাঁ,
আর বিশেষ করে আপনি যিনি ছিলেন আর কি মিলন ভাই, আপনার ব্যবহার খুবই ভালো। আমরা আপনার সাথে বসে এখানে যেগুলো গাড়ির যে ডিটেলস ছিল আর কি সবগুলো ডিটেলস অনুযায়ী কথাবার্তা বলেছেন, খুবই ভালো লাগছে।
যাক ধন্যবাদ।
গাড়ি একটা দূর বান্ধরে
গাড়ি এটা দুই বছর চালাইলেন, আর কবে পাল্টাবেন?
না না পাল্টাই লাগতেছে আর আমার
হ্যাঁ, যদি কাজলা দিতাম তাহলে তো ভালো লাগতো, পাল্টাইতেন।
পাল্টাই বলতে আমার পাল্টাই লাগতেছে আমার।
এখন পাল্টাই লাগবো না, পাল্টাই দিল, ঠিক আছে।
হ্যাঁ, কালার তো এই যায় দিতে দেওয়া যায়, কালার অন্যটা নাই।
এ নিয়ে আমার কাস্টমার দুই বছর হইলো, অন্য কালার আইলে দেই, ঠিক আছে। তো বড় ভাই রইলাম, সবাই খুশি?
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।